এই সন্ধ্যা রাত্রি, শীতের রাত্রিতে বহরমপুর মোহন সিনেমার মোড়, অর্থাৎ ভ্রাতৃসংঘ ক্লাব, যেখানে 5 দিন ব্যাপী এক উৎসব বসেছে, কোলাহল কার্নিভাল। কোলাহল কার্নিভাল ঠিক ভাতৃসংঘের ক্লাবের মধ্যেই এই মেলাটা, আসরটা জমেছে। বিভিন্ন জায়গা থেকে এসছে, বোলপুর থেকে, কলকাতা থেকে, কৃষ্ণনগর থেকে, ব্যারাকপুর থেকে বিভিন্ন স্টল এসছে। তা আমি সেই ভিতরে গিয়ে প্রবেশ করে আপনাদের মোটামুটি দেখাচ্ছি, জানাচ্ছি। দেখুন, আমি সেই মেলার ভিতরে প্রবেশ করেছি এখন।
এগুলো পাখি, পাখি এসছে। এটা এটা বড়, এটা মানে পাখি, এটা ইউনিক
দেখুন, এখন পেটস পাখি নিয়ে চলে এসেছি। দেখুন কত রকমের পাখি।
দেখে।
দাদা বলছি হ্যাঁ, এইটা নিতে হবে, এইটা। স্টপ রাখ, স্টপ রাখ, স্টপ।
লেগেছে মতো, বন্ধুরে আসবে বলে লেগেছে মতো, বন্ধুরে আসবে বলে লেগেছে মতো। আহারে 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 আহারে।
কোথা থেকে এসেছেন?
আমি বহরমপুর থেকে 3 নম্বর বানজেটিয়া, কাশিমবাজার।
ও আচ্ছা, আপনার কি কি এখানে আইটেম আছে এখানে?
এসব সিল্কের আইটেম আছে।
ও
এখানে বালুচুরি আছে, কাকিনাড়া আছে, সেমি তসর আছে, জাল কাতান আছে, কাতান আছে।
আচ্ছা আচ্ছা, এটা কবে থেকে এই অনুষ্ঠানটা আরম্ভ হয়েছে?
18 তারিখ থেকে, আজকে শেষ 21 তারিখ।
18 তারিখ থেকে। আজকে কি শেষ? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার অনেক লেট হয়ে গেছে আসতে। যাই হোক, আপনার এই দোকানে ভালোই লাগলো দেখে, এগুলো দেখা একটু। তো একবার ঠিকানাটা বলে দেন আপনার, যদি কোনো কেউ বাড়িতে কন্ট্যাক্ট করতে পারে গিয়ে।
আমার কাশিমবাজার 3 নম্বর বানজেটিয়া, কলেজ পাড়া।
ও, আপনার নামটা?
বৈশাখী দাস।
আচ্ছা, আপনারা বন্ধুগণ শুনে নিলেন, আপনাদের যদি কাউরির কোনো কিছু প্রয়োজন হয় আপনারা এই ইনার বাড়িতে গিয়েও আপনার কন্ট্যাক্ট নম্বরটা বলে দেন একটু।
মঞ্চে এখন নটরাজন। আমরা নটরাজনের একের পর এক সুন্দর
8250179751।
এই নম্বরে আপনার কন্ট্যাক্ট করেও আপনি অর্ডার সরবরাহ করতে পারেন।
সুন্দর পারফর্ম দেখছি।
আর কিছু বলছি না, ধন্যবাদ, নমস্কার।
গুয়াহাটি থেকে।
হ্যাঁ, না আমার কাছে তো আসেন না। আর এইগুলো কি কি আছে একটু যদি বলেন তাহলে ভালো হয়।
এতে আছে সমস্তটাই ই রিক্সা। হ্যাঁ, মানে এখানে আপনার প্যাসেঞ্জার আছে প্লাস মালবাহী আছে ই রিক্সা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালবাহী দেখছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ ব্যাটারি?
সম্পূর্ণ ব্যাটারি।
আচ্ছা, সম্পূর্ণ ব্যাটারি। আর খুব টোটো আছে দেখছি, সব ইউনিক কালেকশন দেখছি টোটো, যেগুলো এখন যেগুলো চলছে তার থেকে বেশি মডিফাইটা বেশি ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এগুলো একটু প্রাইসটা কি আছে, দামটা বলতে পারবেন?
প্রাইসটা আছে আপনার অন রোড, মানে আপনার রেজিস্ট্রেশন সহ আর কি, আরটিও রেজিস্ট্রেশন সহ অন রোড ওই 1,30,000 থেকে 1,60,000 পর্যন্ত আছে।
আচ্ছা
আর মালবাহী মানে যেগুলো আছে সেগুলো আপনার ওই 1,70,000 থেকে 2,05,000 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাটারি হেরফের আছে, মানে লিড অ্যাসিড ব্যাটারি আর লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লিথিয়াম ব্যাটারির দামটা বেশি, লিড অ্যাসিড ব্যাটারির দাম কম আছে।
আচ্ছা, আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম সাইগার হোসেন।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি তো বহরমপুর, আমাদের শোরুম আছে।
বহরমপুরে। আচ্ছা আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নম্বরটা একটু বলুন প্লিজ।
9733564002।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে অশেষ ধন্যবাদ। আর আমি ভিডিওটাকে এখান থেকে কিছু ওই গাড়ি এগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখুন,
বন্ধুগণ, গাড়িগুলো একটু দেখিয়ে দে।
আর ই রিক্সা আর কি, ব্যাটারি চালিত।
আচ্ছা আচ্ছা, ই রিক্সা, ই রিক্সা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি চালিত গাড়িটা নে।
ব্যাটারি চালিত। ওর পাশে আছে ওটা আর একটা মডেল, ওটাও ই রিক্সা একটা মডেল,
আচ্ছা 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 আচ্ছা, এটা মডেলটা, এটা হচ্ছে লোডা
লোডার। হ্যাঁ, 1.5 টন এর মানে লোড ক্যাপাসিটি।
ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা, আর আর আপনার এখানে শোরুমটা বহরমপুরেই না?
শোরুমটা হচ্ছে ভাকুড়ি থেকে আপনার বেলডাঙ্গার দিকে যেতে, ভাকুড়ি মোড় থেকে ওই মোটামুটি আপনার 300 মিটার মতো।
হ্যাঁ, ও ওই বলরামপুর, হ্যাঁ আগেই পড়বে।
হ্যাঁ, বলরামপুর যাওয়ার আগেই আর কি। হ্যাঁ, আমাদের
ওখানে একটা নতুন একটা গাড়ির শোরুমও খুললো ওইখানে, কি কোন জায়গায়?
নতুন একটা গাড়ির শোরুম না, মানে পুরনো গাড়ির, অত দূর যেতে হবে না, তার
বকুলতলা পশ্চিমবঙ্গ।
ও, উনাদের আরো আগে।
আগে, তার আগে মিম এন্টারপ্রাইজ আমাদের।
ঠিক আছে, ঠিক আছে, আপনার গাড়ি সমস্ত দেখলাম, ভালো লাগলো।
হ্যাঁ।
আমি বন্ধুগণকে বলবো, যদি আপনারা কেউ টোটো বা এই গুডস ক্যারিয়ার মাল ব্যাটারি নিতে হয়, তাহলে আপনারা, আমি হচ্ছি, আমি আপনাকে দিয়ে দিই।
আপনি কোন সংস্থা থেকে এসেছেন?
আবার দেখা হবে আপনার সঙ্গে পরবর্তী।
যেমন আমাদের অর্গানিক মেহেন্দি আছে, অর্গানিক মেহেন্দি বানানো সমস্ত প্রোডাক্টস এবং আরো অন্যান্য সমস্ত অর্গানিক যেগুলো মেহেন্দি রিলেটেড সমস্ত কিছু এখানে সেল করা হয়।
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো?
আমি বহরমপুর ভাকুড়ি থেকে এসেছি।
ও, বহরমপুর ভাকুড়ি। তোমার নামটা যদি বলো একটু।
আমার নাম নীলুকা জাহারুন।
নীলুফা?
নীলুকা জাহারুন।
ও আচ্ছা, আচ্ছা, তোমার এই যেখানে মেলা টেলা হয় সেখানেই তুমি যাও, তাই তো?
অ্যাকচুয়ালি এটা আমার ফার্স্ট অ্যাটেম্পট ছিল, বাট খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল।
ও, এগুলো কি তোমার নিজের প্রোডাক্ট?
হ্যাঁ, এগুলো আমার নিজের বানানো, নিজের হাতে এখনই বানালাম বসে।
ও আচ্ছা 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 আচ্ছা। আর এটা হচ্ছে নীল নীল।
এটা মেহেন্দি বানানোর অয়েল, এটা আমাদের অর্গানিক মেহেন্দি, অলমোস্ট সব প্রোডাক্ট আমাদের শেষ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নখের, এটা হচ্ছে আমাদের আফটার কেয়ার বাম, আর আফটার কেয়ার অয়েল ছিল সেগুলো অলমোস্ট শেষ, আর কিছু ক্যান্ডেলস ছিল যেগুলো শেষ হয়ে গেছে প্রায় সব।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ভালো লাগলো, ভালো থেকো।
আচ্ছা বেশ, হ্যাঁ আমার খুব ভালো লাগলো, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো। আমার চ্যানেলে চলে এসেছি। তো এখানে কি কি খাবারের আইটেমে পাওয়া যায় একটু বলে দিলে ভালো হয়।
আমরা তিনটে হবে। আমাদের অ্যাকচুয়ালি তিনটে ব্র্যান্ড আছে, তিন জায়গায় ব্রাঞ্চ আছে।
আচ্ছা,
ব্রাঞ্চের নাম হচ্ছে পলসন্ডা, ভাবদা এবং বহরমপুর।
বহরমপুর।
বহরমপুরে স্কোয়ারের সামনে ঠিক কুকু ফার্মের অপোজিট সাইডে, সরি সাইডে।
ও, কুকু ফার্মের অপোজিটে।
হ্যাঁ, আমাদের খাবারের আমাদের আরবিয়ান ডিশ, যার মধ্যে আলফাম আর খাপসা রাইস ফেমাস আমাদের।
ও আচ্ছা
এছাড়াও হোল চিকেন আছে, মাটন রান আছে, হ্যাঁ চিকেন টিক্কা আছে, রেশমি আছে, মালাই আছে, হারেলি আছে, এগুলো কাবাবের মধ্যে আছে, শিক কাবাবও আছে এর সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি স্যার। আর আমাদের যেটাই পাবেন আপনি আরবিয়ান ডিশ, বসার জায়গা যেটা সিটিং সেট, সেটা হচ্ছে আমাদের আরবিয়ান, আরবিয়ান স্টাইলে শু খুলে বসার জায়গা আছে।
বুঝতে পেরেছি।
জি স্যার।
ঠিক আছে।
এছাড়াও মকটেল আছে আমাদের অ্যাভেলেবেল, মকটেলও থাকে।
ও আচ্ছা, মকটেলের প্রাইস কি আছে?
মকটেলের 99-এর মধ্যে হয়ে যাবে।
ও, 99 এর মধ্যে, মানে অনেক রকমের ফ্লেভারই আছে।
জি স্যার। জি, বিভিন্ন রকমের ফ্লেভার আছে স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you.
জি, thank you sir.
হ্যাঁ, আবার পরে দেখা হবে।
জি একদম একদম।
আজকের মতন এখানেই শেষ করছি, নমস্কার। দেখুন এই মেলাটা এখন কোলাহল কার্নিভাল 2025 এসছি। তা আমি এখনই এই বেরিয়ে যাব, আমার ভিতরে হয়ে গেছে সমস্ত কিছু দেখা। তো বেরাবার আগে আপনাদের এই গাড়িটাকে দেখিয়ে দিচ্ছি। এই গাড়ির শোরুম হচ্ছে আপনার কিয়া সেলটস গাড়ি মডেলটা, বিভিন্ন ধরনের গাড়ি আছে। পরে হয়তো আপনাদেরকে আমি ওই শোরুমেও নিয়ে যাব, শোরুমে নিয়ে গিয়ে দেখিয়ে দেবো। আরো বিভিন্ন টাইপের মডেল আছে। তো দেখুন আর একটা গাড়ি, ওই দেখুন পাশেই আছে আর একটা গাড়ি। এই দেখুন, এই দেখুন সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। তো আমি বেরাবার আগে তো আপনাকে এই কোলাহল কার্নিভাল 2025 থেকে আমি এখন বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার সময় আপনাদের সংক্ষেপে ভিডিওগুলো দেখিয়ে আমি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।